যাতারা কনে লো, আমার এক বোতল পানি দেওয়া যায়, আমার খুব পানি পিপাসা লাগছে।
আমি আগে
কানে খাবো আমি তোর বড় না, বাইরে কিছু কত
এই ও আগে, আমি এলোকে দুই তুই তিন। আয় এনকে আয়, সামনে আয়।
ওখানে তো যা দিমু
ছোট মানুষ দেখে আমারে বাঁচি দিলি।
আরে আয় যা নো।
রেডি রে, মারলাম।
খেলা হবে, খেলা হবে যুক্তরাজ্যে।
এই আমি ধরছি, আমি ধরছি, আমি আমি আমি
কোন বালা পানি আনবা কইলাম গেদা, পদ্ম পানি নিয়ে আইলো না। নসানি তো দেখাই, টান দে টান দে।
এই তোর রেডি রে, মারলাম।
এ গেদারা কনে রে তোরা, তোর কাছে পানি চাইলাম কোন বালা এক বোতল পানি দিয়ে গেলা।
আইবেন সাব্বা, আয় যা তোর ডাকে।
ছোট থেকে আমারে পাঠাস, খেলবা দাস না।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, সুখী না দেখতে পেলে মনে লাগে না কাজে, তুই যে আমার।
শালার পানি ভরে না।
রাজাজি,
এ ভাই, এ না তো পানি ভরে না তো।
আবার আমার ডাক কে তোমার কি আব্বা এমনি বলো তো, তুমি পানি তুমি বলা পারো না?
দেখছেন ভাই, ভরে না তো, ভরে হইতেছে না।
তোমার কাছে বলবো না, আমি কথা পানি বল।
হা হা হা, আমি পারি না আর পারি না।
কি এমনি বলত কয় আব্বা, এমনি তোর বলত কয়। ওই দেখ পানি কেমনে পড়ে, তো পানি বয় না রে। এ ভাই ভাই নাই তো ভাই, একটু পানি দিত পারে বলে না কে?
হ্যাঁ যে কইছে
এ কি হয়েছে রে? পানিটা ভরা পারস না তোরা, কি সমস্যা কি হয়েছে?
দেখছে পানি ভরতেছে, একটু ভরে দিত পানি
তারপরে পানি এনে দিলে ভরে
ভরে দিছে।
ভরে দিন। এই যে বেটা বালতি থুয়ে ওইভাবে পানি ভরে রে, এটা থুয়ে নে। বল স্যার, আর ওটা সুবারের ভিতরে ভর, ওসা কর, ওসা কর। এই যে ভরতে, এই পানিটা ভরা পারস না, ভর ওনে ভর।
হ্যাঁ বলতেছে ভাই।
ভাইয়ের মাথায় বুদ্ধি বন্ধ হইল রে।
আরে
হ্যাঁ এমনি কি আমি বুদ্ধি তোরা তো বলত বেটা, থো নে ভর।
সাংঘাতিক বুদ্ধি রে মাথায়।
হ্যাঁ শালা আঙ্গের মাথায় বুদ্ধি আহে না।
আই ও মাথা মাথায়
বলছে আয় ভরে নিয়ে আয়। আয় আব্বাই ভরেছে, চালু আয়।
আয় রে শালা, এই পানি, এই পানি ভরা বান্ধ রে।
ন ভাই ন,
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের।
আমার বাড়ি না বেশি বললো। আব্বাই যে পানি সব আমি নিয়ে আইছি।
তোরা যে তিন বলদে তাও পানিটা গুছাই গাছে আনা পারছ তো খুব খুশি হয়েছি বুঝছ। পানিতে হুইল পাউডার গন্ধ হয় রে?
না আব্বা, আমি জানি না, ওরা দুইজন জানে।
এ আমরা জানি না আব্বা, ওই যে বালতি আছিল তো, ওই বালতির মধ্যে চুবাইয়া ওইটা থেকে আমরা ভরে আনছি।
আমরা কোনো হুল পাড়া উল্টার দেই নাই।
হ্যাঁ আব্বা।
Wheel powder.
হইল পাটা তো আমি দিছিলাম রে।
আসলে মানুষের উপকার করবার নাই।
খামা খাবি তো উপকার হওয়া গেল বাল।
আর কইস না, আমার বাপ দিয়ে না আমার গাইরা লাইতাম।
আমো হালা গাই বেলা তো মারিয়া লাইতাম একবারে।
বসাবো নাকি?
ওরা কামের ফলে নাই ঠন ঠনা, ওরা আবার বেশি কথা কইছে, উঠান থেকে অর্ডার নিয়ে আইছাইন।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী।